আজকে বিল গিয়ে যে এত ঠান্ডা লাগবে আমি কখনো ভাবিনি। আর বিল গিয়ে কি কি করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো আজকে সকাল সকাল উঠে প্রথমে ব্রাশটা কমপ্লিট করে নিলাম। আর এটা হচ্ছে আমার 2026-এর প্রথম ভিডিও। মুম্বাই থেকে বাড়ি আসা তো প্রায় আমার 20 থেকে 25 দিন মতো হয়ে যাবে, কিন্তু বাড়ি এসে আমি তিন থেকে চারটা ভিডিও আপলোড করেছি। আমি তো মনে করছি যে রেগুলার ভিডিও ছাড়বো, কিন্তু ভিডিও করতে আর মনেই হচ্ছে না। আর তোমরা সেরকম আমার আর ভিডিও দেখছো না, তার জন্য আর ভিডিও ছাড়তেও মনে হচ্ছে না। তোমাদের আমার এই ব্লগ ভিডিও যদি না ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কি ধরনের আমি ভিডিও বানাবো। তোমরা তো দেখতেই পেলে যে আমার ভাই কত জোরে বাইক চালিয়ে গেল। বাইকটা ঠিক মতো ছুতেই পায় না, বা এত জোরে গাড়ি চালাচ্ছে, যদি একবার পড়ে তাহলে সেই নিজেই বুঝতে পারবে। তো যাই হোক, পুরোটা রাস্তা নাই বিল যাওয়ার, তার জন্য আধেক রাস্তায় আমরা সাইকেলটা রেখে দিয়েছি। আর বিল যেতে গেলে কিন্তু অনেক আমাদের কষ্ট হয়, কারণ এই আলগুলো একটুও ভালো থাকে না। আর কিছুক্ষণ হেঁটে এসে আমরা চলে এসেছিলাম আমাদের জমিতে, আর কাজ করতে লেগে পড়েছিলাম। তারপর 11টা বাজতেই জমি থেকে উঠে এসে আগে হাত পাগুলো ধুয়ে নিলাম। তারপর খাবারটা খাওয়া কমপ্লিট করে বাড়ি গেলে হবে না, আর একটু কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে তারপরে আমরা বাড়ি যাব। তাই তো বেশিক্ষণ বসে না থেকে আবারও চলে গেলাম কাজ করতে। এক আধ ঘন্টা কাজ করার পর সেই কাজটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিল। তাই তো পাসনা দুটোকে ভালোভাবে ধুয়ে ডাঙায় উঠে পড়লাম। আমাদের জমি থেকে কিছুটা হেঁটেই চলে গেলাম ডিপের ধারে। এবার গোসল করে কিন্তু আমরা বাড়ি যাব। আর বিলে গোসল করতে কিন্তু আমাকে দারুণ লাগে। মাঠে বাতাসের কারণে গোসল কমপ্লিট করার পরেও কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছিল। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে।